আপনার নামটা কি আছে?
বিদুর কয়াল। বিদুর কয়াল।
বিজু কয়াল?
বিদুর কয়াল।
পীযূষ?
বিদুর কয়াল।
আচ্ছা, আপনার বাড়ি হলো কোথায়?
মথুরাপুর কয়ালপাড়া।
মথুরাপুর।
সুতিরহাট কয়ালপাড়া।
মথুরাপুর?
সুতিরহাট কয়ালপাড়া।
মথুরাপুরে তো? কয়ালপাড়া। কয়ালপাড়া। আচ্ছা, আপনি যে এটা আপনার পায়ের একটু সমস্যা আছে, তাই তো? আচ্ছা, আমি আপনাকে 1 মিনিট বাঁশি শুনব। আপনার সুন্দর এই বাঁশির আমাদের যদি একটু শোনান। উনি নিউ গড়িয়া স্টেশনে আছেন। ওনার বাড়ি হচ্ছে মথুরাপুর গয়ালপাড়া। আপনাকে যদি কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়, আপনি কি বাঁশি বাজাবেন? কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়া হলে আপনি বাঁশি বাজাবেন? আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে? এখানে। বাড়িতে কে কে আছে?
বাবা আছে, মা আছে, দাদা।
বাবা, মা, দাদা,
ভাই।
বাকি সবাই মোটামুটি সুস্থ। আপনি কি সহযোগিতা আশা করেন? সহযোগিতা, আপনি বাঁশি বাজাবেন আর মানে হচ্ছে আর কোনো হুইল চেয়ার, কিছু হুইল চেয়ার এই ধরনের কিছু আপনি আশা করেন না? মানে আচ্ছা, ঠিক আছে। আপনি মানে হচ্ছে আমার হচ্ছে ধরো জামা কাপড় কিছু এরকম কিছু চাইছেন? কি আশা করেন, কি সহযোগিতা চাইছেন?
আচ্ছা, আমার যা মনে খুশি।
আমার যা মনে খুশি।
ঠিক আছে, আপনাকে এখানে পাওয়া যাবে। আচ্ছা, তো প্রতিদিনই আসেন আপনি এখানে?
প্রায় দিন।
প্রায় আসেন। তাহলে আমাকে সেইভাবে আসতে হবে আজকে আপনার। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। নমস্কার রইল। আর দুপুরে একটু অবশ্যই খেয়ে দিয়ে নেবেন, হ্যাঁ? ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবেন। ওকে, ভালো থাকবেন।